হয়ে গেছি। এই যে দেখেন, সিলভার প্লে বাটন পাই গেছি ভাই, মানে একটা স্বপ্ন পূরণের এক ধাপ আগায় গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা সারপ্রাইজ দিব, আর সারপ্রাইজের জন্য ওয়েট করতেছে, আমার জিনিসটা আইতেছে, ডেলিভারি ম্যান নিয়ে আইতেছে, তাই আমি আমার গ্রামের রাস্তার মাঝে খাড়া রয়েছি আর কি। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, ডেলিভারি ম্যানের জন্য ওয়েট করতেছে 10 মিনিট যাবত। দেখা যাক, আপনাদেরকে অনেক বড় একটা সারপ্রাইজ দিব আজকে। এভরিওয়ান, এতক্ষণ যাবত ডেলিভারি ম্যানের জন্য দাঁড়ায় আছিলাম, এখন ডেলিভারি ম্যান এসে পড়ছে, অনেক লেট করছে, অনেক লেট করছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের জন্য সারপ্রাইজ। আর আমি এখন বন্ধ দিতেছি, বন্ধ দিয়ে তারপরে এটা আনবক্সিং করব। এই যে দেখেন, এই যে ডেলিভারি ম্যান বহুত লেট করছে, আধা ঘন্টা যাবত দাঁড়ায় আছিলাম। ভাইয়া, একটু মোবাইলটা ধরে রাখেন প্লিজ, আমি একটু কথা বলবো, ঠিক আছে? একটু মোবাইল একটু সামনে নেন ক্যামেরাটা। আজকে আবার কিরকম যে লাগতেছে আপনারা জানেন না, আমি আজকে আমার স্বপ্ন পূরণ করছি, প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন পূরণের এটা। আর আসলে আপনারা জানেন না কে কেমন ভাবে নেয় আমি জানি না, কিন্তু আমার কাছে এটা অনেক কিছু, অনেক কিছু ভাই, অনেক কিছু। কারণ আমি এই যে ইতিমধ্যে আমি সিলভার প্লে বাটন বলে দিছি ভাই, ক্যামেরাটা দাঁড়ান, আমি খুব আপসেট হয়ে গেছি। এই যে দেখেন, সিলভার প্লে বাটন পাই গেছি ভাই, মানে একটা স্বপ্ন পূরণের এক ধাপ আগায় গেছি ভাই, স্বপ্ন পূরণ ভাই, কি বলবো ভাই। দেখেন সিলভার প্লে বাটন পাইছি আমি।
চ্যানেলের নামটা কি ভাই?
আসলে তো, ও আসলে তো চ্যানেলের নাম কি ভাই? আমার চ্যানেল তো RS Bajitpur, তাহলে এটা কি ভুলাই বললো ভাই, এটা আরাফাত মিডিয়া। ও আচ্ছা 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 আচ্ছা, ভুল হয়ে গেছে গা। হ্যাঁ, চ্যানেল এটা কি আপনার ভাই? ওই তারে গো।
আমার যে কথা, তোর তো এক কথা হয়। আচ্ছা, তোরার কারণে এই জায়গাতে আইছি আমি।
এই যে, আর আসলে কি একটা কথা কি জানেন, যে পরিশ্রম যে সফলতার, এদিক দিয়ে, এদিক দিয়ে ধর, তাহলে ফোকাসটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আজকে দুইটা কথা বলার জন্য ওরে আমি আমার বাড়ির সামনে নিয়ে আইছি, যে পরিশ্রম যে সফলতার চাবিকাঠি, এটা হইছে তার প্রমাণ, ও হইছে তার প্রমাণ। কিরকম আমি বোঝাই, আমরা সবাই একসাথে ইউটিউবের জগতে হাত দিছিলাম, মানে পা রাখছিলাম। তারপরে কি হইলো, আমি কয়েকদিন ভিডিও টিডিও কইরা মানে আমার হাজার পাঁচেক সাবস্ক্রাইবার হয়েছে, তারপরে আমি খুব হয়রান হয়ে গেছি, ঠিক আছে। হয়রান হয়ে যাওয়ার পরে আমি ইউটিউবের অনলাইন জগৎটা সাইডে দিছিলাম। আর ওটি 3-4 বছর যাবত, 5 বছর হইব না, এই 3-4 বছর যাবত ও লাইগা আছে, লাইগা থাকার পরে দেখেন একটা জিনিস কি হলো, ওর আর্নিংও মাশাল্লাহ ভালো, আর 1 লক্ষ সাবস্ক্রাইবারে এই যে দেখেন সিলভার প্লে বাটন পাইলো।
3 বছর হয়েছে।
বন্ধু, তোর জন্য শুভকামনা, হ্যাঁ, ভালো থাকিস। <laughs> মজা করলাম।